এই বিশাল জগতে, এই ছোট্ট জীবনে এবং খুব কিঞ্চিত ধন সম্পত্তিতে আমার পরম গর্বের আনন্দদায়ক সম্পত্তি এই বাস্তব ছবি। হ্যাঁ, এই বাস্তব ছবি এখনও আজকে 11ই সেপ্টেম্বর 2025, এখনও 12টা বাজেনি। এই যে পাশাপাশি গোপাল মহারাজ, মায়ের দেওয়া গোপাল মহারাজ, আর শ্বেতশুভ্র রানীর বেশে নাইট কুইন নিশিপদ্ম, ওই ভিতরে পুংকেশরের ছড়াছড়ি, আর এই যে সামনে এখানে গর্ভকেশরের এই যে সাদা আরেকটা পদ্মের মতো, আর পাপড়ি, আর পিছনেও তো পাপড়ি বিন্যাস। বাহ, খুব আনন্দের দিন, খুব সুখের দিন, খুব গর্বের দিন। হ্যাঁ, পরম প্রাপ্তি।